বাইক নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ আমরা করা যায় না যারা বাইক রাইড করে, কারণ বাইকটা হলো আপনার জীবনটা, কিন্তু আপনার বাইকের উপর বসে আপনি পুরো শহর ঘুরেন। এখন আমার বাইকের টেবিলটা মানে মিলানো হচ্ছে, একটা একটা মাপ থাকে নাকি?
হ্যাঁ, এটা এক একটা গাড়ির জন্য এটা ফিলার গেজের মাধ্যমে সঠিক যে টেপিটের যে অ্যাডজাস্টমেন্টটা সেটা পাওয়া যায়।
বুঝতে পারছি, এক একটা সঠিক অ্যাডজাস্টমেন্টটা পাওয়া যায়। রিসেন্টলি একটা পাম্প থেকে তেল ঢোকানো হয়েছিল, আমার গাড়িটা ধাক্কাচ্ছিল স্টার্ট দিলে।
তেল খারাপ হলেই ধাক্কাইবে।
দাদা, এই কত কিলো পর পর কার্বোরেটর পরিষ্কার করা ভালো?
খবরটা দশ হাজার কিলো পর পর
দশ হাজার কিলো পর পর চেঞ্জ পরিষ্কার করা ভালো না?
পরিষ্কার করা ভালো।
আচ্ছা আচ্ছা। আরেকটা প্রশ্ন থাকে যে অকটেন ভালো না পেট্রোল ভালো?
সাধারণত আমাদের দেশে যে অবস্থা।
এই যে কার্বোরেটর প্রত্যেকটা পার্ট টু পার্ট ক্লিন করা হচ্ছে।
জিনিসই আমি বলবো সেটা হলো আমাদের কাছ থেকে যারা পার্টস নেবেন, ঠিক আছে, সে পার্টস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে কোনো রকমের কোনো কনফিউশন থাকার দরকার নেই।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আসলে যাচ্ছি একটু আমার বাইকটাকে সার্ভিস করাইতে। আপনারা জানেন যে আমি এক জায়গায় সবসময় বেশি সার্ভিস করি, তো আজকে সেখানে যাচ্ছি। এর কারণ দেখেন, অলরেডি আমার মিটারে সার্ভিসের চিহ্ন এটা বসে রয়েছে, সো সার্ভিস চাচ্ছে। আর বাইকটা একটু রাইড করতে একটু প্রবলেম হচ্ছে, তাই আমার এই পাখিটাকে নিয়ে যাচ্ছি সার্ভিসের জন্য। ষাট ফিট টোটাল অ্যাড্রেসটা আমি আপনাদের বলে দিব এটা কোথায়, আগে আমি শোরুমে যাই, তারপর আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলুন, let's ride. বন্ধুরা, এই চলে আসলাম ABAN BIKE CARE. এটার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হলো আপনার মিরপুর ষাট ফিট, ষাট ফিট। এই যে পিছনে বারেক মোল্লার মোড়, বারেক মোল্লার মোড়ের ঠিক ইসলামী ব্যাংক বাংলাদেশের ঠিক অপোজিট, ইসলামী ব্যাংক বাংলাদেশের ঠিক ব্যাংকের অপোজিটে। আর আমার আজকে পুরো আমার সাথে ভালোবাসা দিবে কে? দাদা। তো চলুন কি কি কাজ করতেছি চলুন দেখে আসি। তো ভিউয়ার্স, গাড়ি অলরেডি কিন্তু তার ডাক্তারের কাছে চলে আসছে। এখন ডাক্তার তার চিকিৎসাটা করবে। কি কি কাজ আছে, আসলে কিছু কিছু সামান্য প্রবলেম আছে। আর ইঞ্জিন আমরা একটা মাস্টার সার্ভিস দিব এখন। ফার্স্ট অফ কথা, এটা পুরোটাই আগে চেক আপ করবে দাদা, পুরোটা দেখবে, ডায়াগনোসিস করবে, তারপরে সেবা দিবে নাকি দাদা? আচ্ছা, তো চলুন কি কি কাজ হচ্ছে দেখি। আমার গাড়ি খোলা হয় না তো দাদা, বুঝলেন? হ্যাঁ, ট্যাঙ্কটাকে রিমুভ করা হচ্ছে আস্তে করে, বাস। হ্যাঁ, এবং গাড়িটার ভালোই ধুলা ময়লা জমছে। ইঞ্জিনের হেডটা খুলবেন না এই টেবিল মিলানোর জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, যখন টেবিট মিলানো হয় পুরো ইঞ্জিন খোলার প্রয়োজন হয় না, যা শুধু টপ সাইডটা রিমুভ করলেই হয়, ঠিক না দাদা? আচ্ছা, খুলে গেল টপ সাইডটা। দাদা, এই কত কিলো পর পর কার্বোরেটর পরিষ্কার করা ভালো?
তারপরে দশ হাজার কিলো পর পর
দশ হাজার কিলো পর পর চেঞ্জ পরিষ্কার করা ভালো না?
পরিষ্কার করা ভালো।
আচ্ছা আচ্ছা। আর যদি এমনি প্রবলেম দেয় তাহলে তো আগে করতে হবে, বিশেষ করে যেমন ময়লা তেলটা ঢুকলে মানে প্রবলেম হয়।
হ্যাঁ, প্রবলেম দিলে প্রবলেম হয় শুধু তেলের কারণে, কার্বোরেটর সহজে তো ইয়ে হয় না, যদি তেল ভালো হয়,
দাদা বিশেষ করে আমি যত ইয়াতে ঢুকাই, হ্যাঁ, একটাতে ভালো বলে আরেকটাতে আরেকটা পাম্পের তেল খারাপ পাই,
তেলের কারণেই তো মানে করেন যে সমস্যাগুলো দেখা দেয় কার্বোরেটর।
বাইকটা আমার প্রবলেম করে। যেমন রিসেন্টলি একটা পাম্প থেকে তেল ঢুকানো হয়েছিল, আমার গাড়িটা ধাক্কাচ্ছিল স্টার্ট দিলে।
তেল খারাপ হলেই ধাক্কাইবে,
ওকে,
শুধু তেলের কারণেই। তেল যত ভালো হবে তত গাড়ি ভালো চলবে,
হুম, ও তত ভালো দৌড়াবে না। এখন কি করবো বলেন, পাম্প তো আর আমাদের নিজের না, সবাই যে প্রবলেমটা পড়ে তেলের কারণে বেশি প্রবলেমটা হয়।
খালি দৌড়বে না। গাড়ির প্রবলেম হয় তেলের কারণেই ভাই। তেল ভেজাল থাকলে গাড়ি আপনার মনে করেন যে যতই ভালো গাড়ি হোক না কেন, যত ব্র্যান্ডের গাড়ি হোক না কেন, গাড়ি চলবে না।
হ্যাঁ। আচ্ছা দাদা, আরেকটা প্রশ্ন থাকে যে অকটেন ভালো না পেট্রোল ভালো?
সাধারণত আমাদের দেশে যে অবস্থা, তাতে মনে করেন যে অকটেনেই তো এখন পেট্রোল হয়ে গেছে, পেট্রোল হয়ে গেছে, বুঝছেন এই অবস্থা।
হ্যাঁ, অকটেনই পেট্রোল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মানে আমরা কিনি ঠিকই অকটেন পাই পেট্রোল, নাকি ব্যাপারটা এরকম হয়ে গেছে?
হ্যাঁ, ব্যাপারটা এরকম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
অনেক সময়
মানে দাদা আসলে বুঝতে চাইছে যেটা, যে আমরা যে অকটেন যে কিনি, অকটেনের মানটা এতটা নিম্ন হয়ে গেছে যে পেট্রোলের মতো হয়ে গেছে, বাট আমরা টাকা দিয়ে কিনতেছি।
অনেক সময় দেখবেন অকটেনও ভেজাল, অকটেনও যে ফ্রেশ তাও তো না, অকটেনও ফ্রেশ না।
না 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 না। আচ্ছা,
যেমন এই যে সরকারি গাড়ি গেলে, যেমন কোস্টগার্ড গাড়িতে তেল গেলে ফ্রেশ পায়, কিন্তু এরা পুরানা গাড়িও ভালো চলে।
হ্যাঁ। আরেকটা বিষয় বন্ধুরা, মানে বাইকের জন্য যারা মাইলেজ ভালো পেতে চান, বাইকটা স্মুথ পেতে চান, তাদের জন্য এয়ার ফিল্টারটা বারবার আপনাদের পরিষ্কার রাখতে হবে বা নিউ এয়ার ফিল্টার লাগাইতে হবে, নাকি দাদা?
হ্যাঁ,
দাদা কত কিলো পর পর এয়ার ফিল্টার চেঞ্জ করাটা ভালো
এয়ার ফিল্টার সাধারণত দাদা রাস্তার কারণেই, রাস্তা যদি ধুলে চালান আপনার তিন হাজার কিলো যাবে না।
রাস্তার কারণে? বুঝতে পারছি দাদা। বিশ্বাস যাবে দেখেন পাঁচশো কিলো চালাচ্ছি, তাতে দেখেন কি পরিমাণ ময়লা হয়ে গেছে।
তাহলে এই রাস্তা যদি ধুলে ময়লা কম থাকে তাহলে এয়ার ফিল্টার কম।
আমার দেখেন রাস্তা খারাপ হওয়ার কারণে প্রচুর মানে এয়ার ফিল্টারটা দ্রুত চলে যায়, যে রাস্তায় ধুলা বেশি এয়ার ফিল্টার তাড়াতাড়ি নষ্ট হয় নাকি?
দেখছেন কি অবস্থাটা দেখান
দেখেন এই পাশটা পুরো নতুন, দেখেন দাদা দেখছেন নতুন, কিন্তু নতুন লাগাইছি বন্ধুরা, লাগাইছি পাঁচশো কিলো হয় নাই, অবস্থা দেখেন মনে হইতেছে যেন দুই তিন হাজার কিলো চালায় ফেলাইছি।
না, রাস্তা যত ফ্রেশ হবে তত এয়ার ক্লিনার ভালো থাকবে।
দাদা ভালো থাকবে না দাদা?
ইয়েটা নিয়ে এটা হলো যে টেপের টাইমিং মেলাবো আমি।
এটার কাজটা কি? ও টাইমিং চেনটা মিলানোর জন্য লাগে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স যখন টেবিট মিলানো হয় তখন টাইমিং চেনটা আবার মিলাইতে হয় নাকি?
এটা, হ্যাঁ এটা খোলা লাগে না তখন, এই টাইমিং কভারটা খোলা লাগে না।
আচ্ছা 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 আচ্ছা, শুধু এটা মিলে এটা দিয়ে করা যায়, বুঝতে পারছি।
এই যে এখানে টাইমিং আছে।
বন্ধুরা যখনই আপনারা সার্ভিস দিবেন অবশ্যই যে এই চেন কাভারটা খুলে এটা পরিষ্কার রাখবেন, কারণ এখানে কিন্তু প্রচুর ময়লা জমে। দেখেন দেখেন কি পরিমাণ ময়লা জমছে।
এতে না হলে হয় কি আপনার চেন স্পকেটটা চলে যায়। আমার চেনটা এখন শুকনা, কারণ আমি তেল দিই নাই, কারণ সার্ভিস করবো তো, that's why. আর আপনার চেনে নিয়মিত তেল দিবেন, আর আপনার চেন স্পকেট চলে গেলে একটা বিড়ম্বনা পড়বেন, গাড়ি শব্দ করবে, চেন বাড়ি মারবে। আর এটা হলো যে টেপিট মিলানোর জন্য খোলা হয়েছে, টাইমিং চেনটা খোলার জন্য এটা খোলা হয়। বন্ধুরা, আমি মূলত ব্যাক চেসিসটা খুলিয়েছি। ফার্স্ট অফ কথা যে আমি যদি ব্রেক দিতাম, ব্রেকটা মানে চাকা স্লিপ করতো, আর তাছাড়া সকআপ যেটা আর কি, আমার পিছনে চাকা যে সকআপটা, মনোসকআপটা, ওইটা আমি একটু প্রবলেম ফিল করছিলাম, that's why দাদা এটা খুলে ফেলছে। এটা ওয়াশটাও দিয়ে ফেলবো, কারণ এটা হয় কি আমরা যতই ওয়াশ করি ঠিকমতো ওয়াশটা হয় না, হ্যাঁ, এটা একটা প্রবলেম হয়। দেখতে পাচ্ছেন যেমন এখানে চেনের তেল তেল যায়, এটা কি কি সমস্যা, বাজে অবস্থা। ইনসাইডটা দেখাই, দেখতে পাচ্ছেন? আচ্ছা, আর আমার ব্রেক প্যাডটা অলমোস্ট ক্ষয়ের দিকে, শেষের দিকে, তাই আমি চেঞ্জ করে ফেলতেছি, আর ইয়া রাখবো না। আর যেটা একটা প্রবলেম হচ্ছিল, যেটা আমি মাত্র দেখলাম, দাদা যেটা বললো যে আমি একটা জাস্ট লোকাল একটা ইঞ্জিনিয়ারকে দেখাইছি বা যেটা টেকনিশিয়ানকে দেখাইছি, ও আমার পিছনে যে ব্রেকটা আছে সেটার অয়েলটা একদম ফুল করে দিছিল। এতে হয়েছে কি আমার ব্রেকটা লক হয়ে থাকাতে আমার ব্রেক শোটা তাড়াতাড়ি ক্ষয় হয়ে গেছে এবং ব্রেকটা হার্ড হয়ে যেত, মানে ধরা মাত্রই লক হয়ে যেত আর চাকাটা স্লিপ করতো।
এই যে এই যে মাপ দিছে, এটা কোম্পানি মাপ দিছে দেখেন।
ওই যে কোম্পানি একটা মাপ দিয়েছে একটু তেল রাখার জন্য, আমারটা ওভারলোড ছিল, হিসাবে না দেখেন অনেকখানি তেল ফালিয়ে দিছি যাতে ঠিক হয়, কিন্তু আমারটা স্লিপ করতো। কেন স্লিপ করতো আমি বুঝতে পারতাম না। যে দেখছেন, অভিজ্ঞ মানুষের কাছে আসলে কিন্তু এই ছোট ছোট সমস্যা কিন্তু অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটায়। এটা সমাধান হয়ে গেল। হ্যাঁ, এটা একটা বড় বিষয় যে এক্সপিরিয়েন্স ব্যক্তি সবসময় ভালো কাজ করবে। বন্ধুরা, আমি আসছিলাম মূলত মাস্টার সার্ভিস দিতে, বাট ভাবলাম যে ওনাদের একটা সুবিধা আছে, প্রিমিয়াম সার্ভিস নিলে পুরো বাইকটাকে চেক আপ করে দেয়, তাই আমি প্রিমিয়ামটা নিলাম। দেখেন এখানে কিন্তু ওনাদের ক্যাটাগরি দেখলাম, দেখার পর আমার আসলে আগ্রহ জাগলো। জেনারেল সার্ভিস মানে এই টুকটাক একটা সার্ভিস যেটা আমরা দিই সেটা জেনারেল সার্ভিসটা। ওকে, এটাতে আপনার কি কি আছে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু প্রয়োজনে পুশ করে দেখে নেবেন। ওকে, এরপর আছে মাস্টার সার্ভিস। মাস্টার সার্ভিসটা তো আমরা সবাই জানি, মাস্টার সার্ভিসটা বেস্ট। বাট যারা একদমই চান যে পুরো বাইকটা একটা ঝাড়া দিবেন, ঝাড়া দিয়ে যা যা আছে একবার মানে নতুন মতো করে ফেলবেন, তাদের জন্য মূলত প্রিমিয়াম সার্ভিসটা, যেটা আজকে আমি নিচ্ছি। হ্যাঁ, প্রিমিয়াম সার্ভিসটা, এটাতে কিন্তু অলমোস্ট একান্নটা সার্ভিস আপনাকে দেওয়া হবে, যে লেখা আছে একান্নটা। আর মাস্টার সার্ভিস আপনি পাচ্ছেন তেত্রিশটা সার্ভিস। ওকে, আর জেনারেল সার্ভিসে আছে সতেরোটা, মানে যেগুলো এসেনশিয়াল ওগুলোকে আপনারা অবশ্যই তারা মার্কিংয়ে রাখছে যাতে প্রত্যেকটা সার্ভিসে আপনারা নিতে পারেন। ওকে, তো আমি এর আগে সার্ভিস নিছিলাম, তো এটা নিয়ে আমি একটু কথা বলতে যাচ্ছি। হিমেল ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই আসলে আসলাম একটু জ্বালাইতে,
না না না, কি বলেন,
চলে আসেন। আপনারা তো আসলে পাওয়া যায় না, আপনি একটু ব্যস্ত থাকেন, সমস্যা নেই।
না আমি তো আপনাদের জন্য অবশ্যই থাকবো, অবশ্যই আছি ভাই।
না না ঠিক আছে। হিমেল ভাই মূলত হলো ABAN BIKE CARE ওনার, আর আমাদের হেড টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ার যাকে বলেন না কেন, আমার দাদা সাথে আছে আছে। তো হিমেল ভাই, আমার তো এক্সাক্ট মনে পড়ছে না, আমি আনুমানিক কতদিন আগে আমার জন্য প্রিমিয়াম সার্ভিসটা করে আসছিলাম?
জি, আপনি কোরবানির ঈদের আগে আমাদের কাছ থেকে এই গাড়িটার প্রিমিয়াম সার্ভিস করাইছিলেন।
কোরবানি মানে লং টাইম হয়ে গেছে, ও মাই গড, সাত আট মাস হয়ে গেছে।
হ্যাঁ, প্রায় মেবি মনে হয় সাত আট মাস এরকম।
হ্যাঁ, বিশ্বাস হবে আমি সাত আট মাসে কিন্তু কোনো মেজর প্রবলেম পাই নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক।
তার মানে আপনার মানে দেড়শো কিন্তু আবার আসা।
হ্যাঁ, তো এখানে প্রশ্নটা হচ্ছে আমি আপনাকে করব, সেটা হলো যে আপনি আমাদের কাছ থেকে যে ফার্স্ট টাইম সার্ভিস করলেন, এখন যে সেকেন্ড টাইম আসলেন, সেখানে আপনার একটা অভিমত যদি আপনি আমাদেরকে একটু বলেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো হিমেল ভাই যেটা আসলে জিজ্ঞেস করছিলেন যে আমার অভিমতটা কি, ফার্স্ট অফ কথা যে আমি তো আসলে এর আগে টুকটাক সার্ভিস করাইতাম, তো সার্ভিসে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতাম, যে একটা হইলে আরেকটা হইতো না, আরেকটা করলে আরেকটা হইতো না, ঠিক আছে।
জি
তো আমার গাড়িটা যখন আমি লাস্ট কোরবানি ঈদের আগ মুহূর্তে মানে কিছু কয়েকদিন আগে আর কি সার্ভিস করাই, এরপরে গ্রামের বাড়ি যাই, আবার অনেক জায়গায় আমি কিন্তু প্রতি সপ্তাহে আমার কিন্তু একটা লং ট্যুর হয়, অলমোস্ট লং ট্যুর বলতে একশো কিলো রাইড হয়, এটা আমাদের জন্য লং ট্যুরই ধরতে গেলে হয়। ঢাকার একটু বাইরে যাই আসি, প্রতি সপ্তাহে আমার যাওয়া আসা হয়। তো এর মধ্যে আমি কোনো তেমন একটা মেজর প্রবলেম পাই নাই, কারণ যেহেতু আট নয় মাস হয়ে গেছে, সার্ভিসটা আলহামদুলিল্লাহ ভালো পাচ্ছি। রিসেন্টলি একটা প্রবলেম ফেস করলাম, এটা আসলে বাইক রাইড করলে, বাইক চালাইলে বাইকের প্রবলেম দেখা দিবেই, এটা স্বাভাবিক ব্যাপার, কারণ এটা তো একটা লোহার জিনিস, ক্ষয় হয় ইঞ্জিন, এটা আপনার সার্ভিস দিবে। তবে সবচেয়ে বেশি যে প্রবলেমটা ফেস করি আমরা, তো আসলে দেখা গেছে রাইডের ক্ষেত্রে সবসময় এক পাম্প থেকে তেল নিতে পারি না, তো আমরা বিভিন্ন পাম্পেতে যখন তেলটা নিই, তেলে আমি একটু প্রবলেম ফেস করছি। তেলে প্রবলেম ফেস করার যেটা হয়েছে যে রিসেন্টলি যেটা হচ্ছিল, আমার বাইক স্টার্ট দিলে হঠাৎ রানিং অবস্থায় একটু একটু ধাক্কা মারতো। তো আমি আসলে বুঝতেছিলাম না কেন, পরে দাদার সাথে যখন কথা বলো কথা বললো যে তেলটার কারণে মূলত প্রবলেমটা হচ্ছে এবং that's why problem হচ্ছে। আরেকটা প্রবলেম হচ্ছিল যে আমি প্রিমিয়াম সার্ভিস নেওয়ার কারণ আছে, কারণ আপনার প্রিমিয়াম সার্ভিস আসলে পুরো বাইকটাকে আপনার একটা ঝাড়া দেন, যেটা আমি গতবার করিয়ে ভালো লাগছে বলে কিন্তু আজকে আমি প্রিমিয়াম নিতে আসছি, না তো আমি আমি সাধারণত মাস্টারই নিতাম।
জি,
হ্যাঁ, আপনার কাছে করে আমার যে ব্যাক চেসিসে একটা প্রবলেম হচ্ছিল যে আমি এই সকআপটা আপনার একটু মনে হচ্ছিল যে দুর্বল হয়ে গেছে বা কোনো একটা প্রবলেম ফেস করতেছিলাম। কারণ কি সমস্যাটা দেখাচ্ছি দাদাকে, দাদা হয়তো এটার একটা সলিউশন দিয়ে দিবে। আর আমার কাছে মনে হচ্ছিল যে আমার ব্যাক সাইডটা একটু ডাউন হয়ে গেছে, হ্যাঁ এটা কেন আমি বুঝতেছি না, that's why আসা। আর নিচে বেজে যাচ্ছিল, মানে আমাদের একটু হালকা স্পিড ব্রেকার দিয়ে গেলে ডাবলিং গেলেই নিচে চেসিসটা বেজে যাচ্ছিল। এখন দেখা যাক। আর আমার একটা প্রবলেম ছিল, আমি না জেনেই আসলে আমি একটু কম প্রেশারে বাইক চালাইতাম। কম প্রেশার বাইক চালালে যেটা হয় মাইলেজটা তো কম পাইতামই, পাশাপাশি এই স্পিড ব্রেকারটা একটু বেজে যেত। যাক দেখা যাক, এখন সার্ভিস তো চলতেছে। আর আমার সার্ভিস যেহেতু ফার্স্ট সার্ভিসটা আলহামদুলিল্লাহ ভালো পাইছি। সত্যি বলতে অনেকে মনে করেন যে আমরা ব্লগার, আমরা পেইড ভিডিও করে থাকি সাধারণত, কিন্তু মানে ফ্যাক্ট ব্যাপারটা হলো যেটা, যে আমরা এটা আমাদের একটা মানে যারা বাইক রাইড করেন তারা জানেন যে বাইক নিয়ে কোনো কম্প্রোমাইজ হয় না। দাদা একটু দাদা একটু রাগ করেন না, বাইক নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ আমরা করা যায় না যারা বাইক রাইড করে, কারণ বাইকটা হলো আপনার জীবনটা কিন্তু আপনার বাইকের উপর বসে আপনি পুরো শহর ঘুরেন। সো এটা নিয়ে কম্প্রোমাইজ করলে কিন্তু আপনার বিপদ।
আর আমি আমার বাইকের ক্ষেত্রে যে জিনিসটা করি, যে একটা সুতাও লাগে আমি নতুন লাগায় ফেলি, মানে ধরুন লাগবে না আরো কয়েকদিন চালাতে হবে না, আমি সেই ব্যাপারে যাই না, আমি চাই ইনস্ট্যান্ট সমাধান চাই। সো এই বাইকটার উপর যেহেতু আমার সব কিছু, সো এটা নিয়ে কিন্তু আসলে পেড সার্ভিস বা পেড রিভিউ করাটার বিষয়টা না। ওকে, আপনাদের না আমি কেন কথাটা বললাম, কারণ আপনারা সবাই জানেন আমি ব্লগার আর আমার চ্যানেলটা পাবলিশ করবো। সো আমার বাইকের ক্ষেত্রে আমি কোনো কম্প্রোমাইজ করি না। That's why আমার কিন্তু অনেক সার্ভিস সেন্টার আছে। আমি যেমন হুন্ডার সার্ভিস সেন্টার আমার পরিচিত আছে, আমি ব্র্যান্ডের নামটা বললাম কারণ আমি হুন্ডার গাড়ি চালাই, ওনারা ভালো সার্ভিস দেয়, বাট ওনার সার্ভিস আমার একটু স্পেশালি ভালো লাগছে, দ্যাটস এখানে আসা। Okay, thank you.
জি জি, ধন্যবাদ আপনার মতামতটা দেওয়ার জন্য। তো এখন যে বিষয়টা হচ্ছে, আমি কিছু কথা হচ্ছে যে আমি আমার কাস্টমারদের জন্য, হ্যাঁ, আপনি যেরকম আমাদের কাছ থেকে একটা সার্ভিস নিয়ে আপনি একটা বেটার একটা সার্ভিস আপনি পেয়েছেন, আর একটা সার্ভিসের জন্য আসছেন আর একটা ভালো সার্ভিসের জন্য।
জি হিমেল ভাই। হুম, আচ্ছা আচ্ছা, রাইট,
তো অনেকেই যারা আমাদের কাছে আসে নাই বা আমাদের সম্পর্কে জানে না, তাদেরও তো ধরেন ওনারাও খুঁজতেছে যে ভালো এরকম একটা জায়গা যেখানে গেলে আমার হচ্ছে গাড়িটা আমি প্রপার একটা সার্ভিস পাবো, অযথা কোনো পার্টস আমাকে দেওয়া হবে না, চেঞ্জ করা হবে না।
জি, রাইট। ও হ্যাঁ, এই বিষয়টা আমি আসলে বলা হয় নাই,
এই জিনিসটা দেখেন যে আমরা আপনার এই গাড়িটা দেখেন পুরোটা তো আমরা খুলে ফেলছি, হ্যাঁ, এই যে এখন টেপিট অ্যাডজাস্ট করা হবে, হ্যাঁ, কার্বোরেটর ক্লিন করা হবে, হ্যাঁ, ব্যাক চেসিস খোলা আছে।
খুলে ফেলছেন। হ্যাঁ, টেবিল অ্যাডজাস্ট করা হবে, কার্বোরেটর ক্লিন করা হবে, জি,
এখন তো আপনার গাড়ি সব ওপেন, হ্যাঁ, তো এখনই তো মানে হচ্ছে কোন কোন পার্টস লাগবে না লাগবে সেটা কিন্তু বলা যায় বা আমরা বলে দিব।
খোলা ওপেন বলা যায় যায়, জি।
দেখেন একটা জিনিস, আপনার গাড়ি খোলার পরে আমরা পার্টসের ভিতরে কি বলছি, আপনার ব্রেক প্যাডটা, হ্যাঁ
হুম, শুধু ব্রেক প্যাডটা লাগবে। এই যে ব্রেক প্যাড বন্ধু দেখেন, ব্রেক প্যাডটা যে আমার অয়েলটা বেশি দেওয়ার কারণে কিন্তু ব্রেক প্যাডের অবস্থাটা খারাপ হয়ে গেছিল, that's why এই যে ব্রেক প্যাডটা, আর এটা তো নতুন না নাকি?
হ্যাঁ,
না, ওইটা আমারটা,
না আপনার পিছনেরটা,
পিছনেরটা, এটা সামনেটা, সরি সামনেটা নতুন, পিছনেরটা চলে গেছে।
সামনেরটা ভালো আছে,
এই যে পিছনেরটা, এই যে ব্রেক প্যাডটা একদম নাই হয়ে গেছে।
হ্যাঁ,
আমি এটা দেখাই, দেখেন বন্ধুরা একদম ক্ষয় হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা আছে, দুইটাই, এটার অবস্থা আরো বেশি খারাপ।
এই যে এটা, এটার অবস্থা আরো বেশি খারাপ, এই যে দেখেন।
এটা কিন্তু হিমেল ভাই যেটা হয়েছিল, যে মাত্র দেখাইলাম যেটা, যে আমার অয়েলটা বেশি দেওয়ার কারণে কিন্তু ব্রেক প্যাডটা চলে গেছে, এটা কিন্তু নতুনই।
হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা বিষয় আছে যেটা অনেকেই জানে না ব্রেক অয়েলের ক্ষেত্রে, সেটা হচ্ছে এইখানে যে ব্রেক অয়েলটা দেওয়া আছে, এইখানে যে ব্রেক অয়েলটা দেওয়া আছে, হ্যাঁ মেজারমেন্টে দেওয়া আছে।
জি, এটা একটা মেজারমেন্ট দেওয়া আছে কোম্পানির, হ্যাঁ
তারপরে আরেকটা জিনিস হইলো আপনার যখন ব্রেক প্যাড ক্ষয় হবে আপনার অয়েলটা কিন্তু নিচের দিকে নামবে।
নামবে,
এটা কিন্তু অনেক টেকনিশিয়ানরা জানে না, তারা না জেনে যেটা করে তারা হচ্ছে নতুন করে আবার আবার ব্রেক অয়েল দিয়ে দেয়।
ওটা ফুল করে দেয়।
বিষয়টা হচ্ছে এমন না যে হচ্ছে ব্রেক অয়েল দিলেই বুঝি মনে হয় যে ব্রেকটা ভালো হবে, তা না।
আচ্ছা
ব্রেকটা ক্ষয় হলে কিন্তু ব্রেক অয়েলটা আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকে, এখানে যে মেজারমেন্ট দেওয়া আছে সেখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখন হলো যে বিষয়টা, আপনি দেখেন যে সার্ভিসের পরে আমরা শুধুমাত্র একটা ব্রেক প্যাডের কথা আপনাকে বলছি, আর হচ্ছে প্লাগ, এই দুইটা জিনিস লাগবে।
ব্রেক প্যাডের কথা আর যে আমার ইয়াটা, যে ফ্ল্যাগটা লাগবে, একটু ফ্ল্যাগটা লাগবে,
আপনি একটা টোটাল গাড়িকে প্রিমিয়াম সার্ভিস করতেছেন, যেখানে এ টু জেডি ধরা মানে বলা বলা চলে যে ধরা যায় এ টু জেডি যে হচ্ছে আমরা সার্ভিস করতেছি, হ্যাঁ, সেখানে মাত্র দুইটা পার্টস।
হ্যাঁ, যায় যায় যায়, জি জি জি, পুরো ওপেন, পুরো ওপেন।
হ্যাঁ, যেখানে কিন্তু মানুষের সবচেয়ে বড় একটা ভুল ধারণা থাকে যে মাস্টার সার্ভিস বা প্রিমিয়াম সার্ভিস করতে গেলেই হ্যাঁ তা আমার অনেক কিছু চেঞ্জ করতে হবে,
হ্যাঁ, মানে একটা ভালো একটা জরিমানা ধরা দিবে আর কি, এরকম মনে হয়।
এরকম কিন্তু মনে হয়।
জি
আসলে সে ধারণাটা ভুল। সেটা হলো আরেকটা জিনিস আমি একটু বলে দিই, সেটা হচ্ছে যে এই যে প্রিমিয়াম সার্ভিস, হ্যাঁ অনেকেই যেটা মনে করে যে আমরা যে সার্ভিসটা আমাদের কাছে যে সার্ভিস করানোর জন্য আসবে, আসলে কি এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো কি করা হয় কিনা।
জি জি প্লিজ, জি জি প্রিমিয়াম সার্ভিস, জি, আচ্ছা আচ্ছা,
অবশ্যই আমাদের এখানে যে একান্নটা কাজ আছে প্রিমিয়াম সার্ভিসে, এই সার্ভিসে যে কটা অন্তর্ভুক্ত আছে, যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিতে আসবে সে অবশ্যই কাজ বুঝে নিবে।
হুম হুম, জি, হুম হুম হুম, আচ্ছা, এগুলো তো ব্যাপারটা হচ্ছে যে সবগুলো চেক করা হবে, চেক করার পরে লাগলেই তো করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হচ্ছে এমন, এখন দেখা গেছে যে এখানে যতগুলাই আছে আমরা অবশ্যই চেক করব, যেটা ভালো আছে সেটা তো আর নতুন করে কোনো কাজ করার দরকার নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, চেক করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ,
যেমন আমি ফেয়ার বলি, ধরেন আপনার এই যে আমি কি এই suppose headlight check and change, ঠিক আছে?
হেডলাইট, যেমন ধরেন headlight, হ্যাঁ
এখন যদি আপনার হেডলাইট চেক করার সময় যদি হেডলাইট ঠিক আছে, চেঞ্জ করার তো প্রয়োজন নাই, ব্যাপারটা এরকম আর কি,
সেটাই। হ্যাঁ, না অনেকের একটা ধারণা থাকে আপনারা একান্নটা দিয়ে রাখছেন, আসলে কি একান্নটা হয়? আসলে কি ভাই একান্নটা দেওয়া আপনার গাড়ির মূল এটা হচ্ছে যে আপনার গাড়িটা স্মুথ হইতে হবে। স্মুথ হওয়ার জন্য যা কিছু করার দরকার আমরা অবশ্যই সেটা করে দিব।
স্মুথ হইতে হবে, জি, তাই করে দিবেন। আচ্ছা আচ্ছা, thank you.
এটাই হচ্ছে একজন কাস্টমার চায়, আর আমরাও চাই একটা কাস্টমার আমাদের কাছ থেকে সার্ভিস করে গাড়িটা সে স্মুথলি চালাইতে পারে।
স্মুথলি চালাতে পারে।
হ্যাঁ, এটাই কিন্তু একজন বাইকারের মূল কথা থাকে, একটা বাইক রাইড করার সময় সে যাতে স্মুথলি তার বাইকটা চালাইতে পারে কোনো সমস্যা ছাড়া। অনেকেই ঢাকার বাইরে ট্যুর করে, যেরকম আপনি ঢাকার বাইরে ট্যুর করেন, হ্যাঁ ট্যুর করা হয়, তখন যদি আপনি দেখা গেছে একটা বেটার সার্ভিস না পান, হ্যাঁ ট্যুরে গিয়ে কিন্তু অনেক সময় আপনাকে ঝামেলা পোহাইতে হয়।
আচ্ছা আচ্ছা, প্রায় আমার প্রতি সপ্তাহে যেতে হয়, রাইট,
হ্যাঁ, এই জন্যই কিন্তু একটা এক্সপার্ট টেকনিশিয়ানের মাধ্যমে আপনার বাইককে প্রপার একটা সার্ভিস দেওয়ার প্রয়োজন আছে।
জি,
সেটা আপনার যখন সময়, মানে যখন আপনার মনে হবে যে না, আমার বাইকটা এখন সার্ভিস দেওয়া উচিত, সেটা কিন্তু একজন বাইকার চালাইলেই বুঝতে পারে যে তার গাড়িটা কখন সার্ভিসটা দেওয়া উচিত।
চালাইলে বুঝে প্রবলেম, সার্ভিস চাচ্ছে, জি,
অনেকের একটা ধারণা থাকে যে দশ হাজার চালাইছি, বিশ হাজার চালাইছি, এখনও মাস্টার সার্ভিস দেই নাই, বা কেউ বলে দশ হাজার দশ হাজার চালানো হয়ে গেছে এখনই মাস্টার সার্ভিস দিতে হবে।
হুম,
আসলে এক্স্যাক্টলি দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার এটা বড় বিষয় না, বড় বিষয়টা হচ্ছে আপনার গাড়িটা যে চলতেছে, আপনি যে চালাচ্ছেন, হ্যাঁ ওই চালানোর উপরেই কিন্তু আপনি বলতে পারবেন বা বুঝতে পারবেন যে আপনার গাড়িটার আসলে এখন সার্ভিস দরকার আছে কিনা।
জি
আর মাস্টার সার্ভিস বা প্রিমিয়াম সার্ভিস দেওয়ার একটা সুবিধা, সেটা আমি আপনাকে বলে দিই। আপনি দেখেন যে আপনি আমাদের কাছ থেকে আট মাস আগে একটা সার্ভিস করছেন, এখন নেক্সট টাইম আবার করতেছেন।
জি জি জি,
তো বিষয়টা হলো আপনার কিন্তু মাত্র এখন দুইটা পার্ট চেঞ্জ হচ্ছে।
দুইটা পার্ট চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ, এর মাঝে ধরেন আপনি টুকটাক ইঞ্জিন অয়েল চেঞ্জ করছেন বা চাকার প্রেশার প্রেশারটা চেক করছেন, টুকটাক জিনিস বা এয়ার ফিল্টারটা হয়তো বা, হ্যাঁ এগুলো নর্মালি করতেই হবে, এটা করতে পারে।
হুম হুম চেক করছি, রাইট। এয়ার ফিল্টার চেঞ্জ করছি দুইবার, হ্যাঁ জি, এটা করতে হয়।
বাংলাদেশে যেই পরিমাণ ধুলাবালি তাতে এয়ার ফিল্টার বেশি দিন, হ্যাঁ হ্যাঁ।
এয়ার ফিল্টার খুব দ্রুত যায় ভাই, মানে এয়ার ফিল্টার খুব পেইনে আছি
তো এখন বিষয়টা হলো আপনি যখন এই এরকম ধরেন একটা গ্যাপ ছয় সাত মাস বা সাত আট মাস গ্যাপে যখন এই গাড়িটা সার্ভিস করছেন, দেখেন আপনার খুব বেশি পার্টস লাগে না, এটাই কিন্তু সুবিধা।
না, এটাই সুবিধা।
কিন্তু আপনি যদি একসাথে এক বছর দুই বছর তিন বছর পরে গিয়ে গাড়িটা সার্ভিস করেন, তখন কিন্তু একটা বাইকের হ্যাঁ অনেক কিছু চলে যাবে, যেটা কিন্তু হঠাৎ, হ্যাঁ আর এটা করে এটা কিন্তু হঠাৎ করে একটা বাইকের উপরে প্রেশারও হয় যে একসাথে যদি অনেকগুলো পার্ট চলে যায় অবশ্যই প্রেশার হয়।
হুম অনেক কিছু চলে যায়। আসলে এটা বাইকই বলবেন, যেটা লাগবে সেটা তো দিবেনই, না লাগলে তো দিবেন না। জি জি, এটা আমার জন্য প্রেশার হইতো, হ্যাঁ জি।
এই জন্য হচ্ছে কি অবশ্যই আমি বলবো সবাইকে যে একটা নির্দিষ্ট টাইম পরে একটা জেনারেল সার্ভিস, একটা নির্দিষ্ট টাইম পরে মাস্টার সার্ভিস হোক আর প্রিমিয়াম সার্ভিস হোক, তার কাছে যেটা ভালো মনে হবে, যেটা বাইকের প্রয়োজন সেটা যেন অবশ্যই দেয়।
হুম জি জি, যেন অবশ্যই দিয়ে নেয়,
এতে করে সে সিটিতে চালাক আর সিটির বাইরে ট্যুর করুক, হ্যাঁ সেক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যা হবে না।
রাইট।
আর যারা ট্যুর করে তাদের জন্য আমার একটা সাজেশন হচ্ছে, ট্যুরে যাওয়ার আগে অবশ্যই তারা একটা গাড়িকে হ্যাঁ চেক আপ করে নিয়ে যাবে।
না না না, এটা চেক চেক সার্ভিস দিয়ে নেয় বলো।
যেমন আমরা আমাদের রেগুলার যারা কাস্টমার, যাদের সাথে খুব ভালো সম্পর্ক, তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে আসে এবং আমরা বলি যে আপনি যদি কোথাও ঢাকার বাইরে যান বা ওরকম কোনো ট্যুরে যান, আমাদের কাছে আসবেন, অ্যাটলিস্ট কিছু কিছু জিনিস চেক করে নিয়ে যাবেন, ঠিক আছে।
জি আচ্ছা, thank you. এটা আসলে
এটা যাওয়া উচিত। আপনি যখন ট্যুরে যাবেন, আমার পরামর্শ হলো যে আপনি আমাদের কাছে আসবেন, এসে কিছু কিছু জিনিস আপনি চেক করে নিয়ে যাবেন।
হুম আচ্ছা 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 জি দাদা, সব ঠিক আছে কিনা ভাই, ঠিক আছে কিনা, thank you.
হ্যাঁ হ্যাঁ এই এটার জন্য তখন কিন্তু আপনার আমরা আসলে বলবো না যে আপনি জেনারেল সার্ভিস করেন, এটা করেন ওইটা করেন, না বলবো না। ওটার জন্য আমাকে আলাদা কোনো পেও করার দরকার নেই।
Pay করা লাগবে না। আচ্ছা, চেক আপে তো আসলে পে লাগে না, আর যে টুকটাক কাজ থাকে ওটা করে দেওয়া হবে, ওটা ওটার জন্য হয়তো হালকা একটা সার্ভিস নিলাম,
হ্যাঁ, যারা আমার রেগুলার কাস্টমার, এটাই। কারণ টাকা বিষয় না, বিষয়টা হচ্ছে সম্পর্কটা বড় বিষয়।
সম্পূর্ণ বড় বিষয়, রাইট।
সার্ভিস সেন্টার আর হচ্ছে বাইক রাইড যারা করেন, হ্যাঁ তাদের সাথে খুব একটা ভালো সম্পর্ক হলে ঠিক আছে, তখনই দেখবেন যে আপনার বাইকও ভালো থাকবে।
বাইক ভালো থাকবে, রাইট। বন্ধুরা আমি একটু কষ্ট করে, অনেকে হয়তো এই ভিডিওর মাঝখানে আমি জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি। আমরা চলে আসছি মিরপুর দুই নাম্বার ষাট ফিট রোডে, যেটা হলো ষাট ফিট রোড। ষাট ফিট রোডে এই যে বারেক মোল্লার মোড়, বারেক মোল্লার মোড়ের ঠিক অল্প একটু সামনে ABAN BIKE care. হ্যাঁ, এই যে বারেক মোল্লার মোড় থেকে বেশি না, দুই তিন মিনিট হাঁটলেই এই বিল্ডিংটার পাশে ABAN BIKE care, এখানে চলে আসলেই, এবং পাশাপাশি ইসলামী ব্যাংকের ঠিক অপোজিট পাশে, বাংলাদেশ ইসলামী ব্যাংকের ঠিক উল্টা পাশে, উল্টা পাশে কিন্তু ABAN BIKE care. এছাড়াও ABAN BIKE care আপনারা আসলে দেখেন সব ধরনের গাড়ি কিন্তু সার্ভিস করতে পারবেন। মানে একটা সার্ভিস সেন্টার শুধুমাত্র একটা গাড়ির উপর নির্ভর করে না, মানে একটা ব্র্যান্ডের উপর নির্ভর করে না, সকল ব্র্যান্ডের কাজে কিন্তু করানো হয়। সেটা ইয়ামা হোক, তারপরে হুন্ডা হোক, হিরো হোক, তারপরে আরটিআর হোক, মানে টিভিএস হোক অথবা সুজুকি হোক, ঠিক না, সকল ব্র্যান্ডের গাড়ি কাজ করে এবং নতুন পুরাতন হিমেল ভাই, স্কুটির কাজও কি করেন নাকি?
হ্যাঁ, সব ধরনের গাড়ি কাজ করা হয়।
আচ্ছা, স্কুটিও করা হয় না, কারণ স্কুটির যারা অনেক ভাবে কিন্তু।
যে এটা এটা ফুল গাড়ি হচ্ছে সার্ভিস প্লাস হচ্ছে ইঞ্জিনের কাজও করা হচ্ছে।
আচ্ছা, ইঞ্জিন কাজ সহ।
হ্যাঁ
আচ্ছা, এটা হলো ইঞ্জিনের কাজ করানো হবে, মানে যেটা বয়স হয়েছে নাকি, বা পিস্টন বা এরকম কোনো প্রবলেম আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটার হচ্ছে যখন ইঞ্জিন অয়েলটা ড্রেন দেওয়া হয়েছে মাত্র একশো এম এল ইঞ্জিন অয়েল বের হয়েছে ইঞ্জিন থেকে, ঠিক আছে।
কি আল্লাহ,
তো যার কারণে হচ্ছে এটাকে নতুন করে আপনার হচ্ছে cylinder block, valve, timing chain, adjuster, girder.
আবার সব করা হবে।
হ্যাঁ, আর গাড়িটি একটু আপনার হচ্ছে অ্যাক্সিডেন্টও হয়েছিল, যার কারণে ফুল গাড়ি সার্ভিসের পরে আরও কিছু কাজ করতে হয়েছে, ঠিক আছে। এটা তো ফুল গাড়ি, হ্যাঁ, এটা সার্ভিস কমপ্লিট, ওটাও সার্ভিস করব, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এখন কি সার্ভিস কমপ্লিট? আলহামদুলিল্লাহ, এটাও কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো ডেলিভারি হবে নাকি? ভিউয়ার্স, এখন আমার বাইকের টেবিলটা মানে মিলানো হচ্ছে নাকি, অ্যাডজাস্ট করা হচ্ছে, কারণ এটা যে জিনিসটা হয় যে বাইক রাইডের সময় শব্দ হয় বা টেবিলটা লুজ হয়ে যাবে, টাইট হয়ে যায়, একটা প্রবলেম হয়, বাইকটা স্মুথ রান করে না, তাহলে টেবিলটা ম্যাচ করে। দাদা কি দিয়ে ম্যাচ করতেছে দেখান তো জিনিসটা, আপনার হাতে কি অনেকগুলো ছুরির মতো, এটা দিয়েই মূলত এক একটা গাড়ির জন্য এক একটা নাকি? আচ্ছা আচ্ছা, তো এটা দিয়েই মূলত আপনার এগুলা এটার মেজারমেন্টটা নেওয়া হয়। আচ্ছা,
ফিলার গেজের মাধ্যমে
এটার নাম কি?
Filler gauge,
filler case. আচ্ছা আচ্ছা, এত কিছু নাম তো আমরা জানার আসলে দরকার, সমস্যা হবে।
এখানে অনেকগুলা থাকে, এই যে দাদা একটু দেখেন।
অনেকগুলো থাকে, একটা একটা মাপ থাকে নাকি?
হ্যাঁ, দেখি এক একটা গাড়ির জন্য এটা ফিলার গেজের মাধ্যমে সঠিক যে টেপিটের যে অ্যাডজাস্টমেন্টটা সেটা পাওয়া যায়।
বুঝতে পারছি, এক একটা সঠিক অ্যাডজাস্টমেন্টটা পাওয়া যায়, ওই আন্দাজের উপর করা যাবে না এখন থেকে নাকি? পুরো ব্রেক প্যাডটা আমি ইউজ করতেছি আপনার মোটো কেয়ারের ব্রেক প্যাড। সো যে ইনস্টল করা অলরেডি কমপ্লিট, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এই যে মোটো কেয়ার ব্রেক প্যাডটা লাগানো হয়েছে, কারণ এটা মানে আমরা যেটা ইউজ করি মেটালিক তার থেকে একটু আপগ্রেড, এবং এটা ব্রেকিং সিস্টেমটা অনেক ভালো, ব্রেকটা অনেক ভালো পাওয়া যায়, দ্যাটস আমি এটা ইউজ করতেছি। বন্ধুরা, আসলে নামাজে গিয়েছিলাম, that's why carburettor খোলাটা দেখাতে পারলাম না। যাই হোক, এই যে মানে আমি মনে করি বাইকের একটা মেইন পার্টের মধ্যে একটা হলো এটা, যে কার্বোরেটরটা ক্লিন করা। এই যে কার্বোরেটর প্রত্যেকটা পার্ট টু পার্ট ক্লিন করা হচ্ছে, এটা খুবই ইম্পর্টেন্ট। যেগুলো অলরেডি ক্লিন করা কমপ্লিট, বাট আমি এইটা একটু ক্ষয় হয়েছে বলে আমি চেঞ্জ করে ফেলবো। এটাকে বলা হয় পিস্টন, কার্বোরেটর পিস্টন না, অনেকে আবার ছাতি নামে চিনে কার্বোরেটর পিস্টন। এটা আমি একটু জানি না কেন ক্ষয় হয়েছে, that's why আমি একটু চেঞ্জ করে ফেলেছি। এটা যদিও এটা ভালো আছে, ইউজ করতে পারবো, বাট আমি আবার একটু চাই চেঞ্জ করে ফেলবো। দাদা বললো চেঞ্জ করতে, দেন চেঞ্জ করে ফেলছি। ভিউয়ার্স, এটাই কিন্তু মূলত মানুষের শরীরে যেমন হার্ট থাকে, এটা হলো আপনার একটা হার্টের মতো। হ্যাঁ, আমাদের যেরকম বিভিন্ন জায়গাতে রক্ত যায়, রক্ত বের হয়, এটাও সেম, তেল একদিক দিয়ে যায় একদিক দিয়ে বের হয়, পিওর হয়, বাইকের সার্ভিস দেয়, ঠিক আছে।
বন্ধুরা কমপ্লিট, একদম আমার গাড়িটা রেডি আছে এখন। এখন যা শুধু রাইট দিয়ে চেক দিবে সব ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন একদম টিপটপ। এর আগে একটা ওয়াশও দিবে হালকা। গাইস আসলে সার্ভিস শেষ, টেস্ট ড্রাইভ শেষ, এখন যা শুধু একটু হালকা ওয়াশে দিলাম। পাশাপাশি আপনাদের কিছু কথা আসলে একটু বলার দরকার, যে আমি তো দেখতে আসছি আমার বিলটা কেমন আসছে। পাশাপাশি যেটা হলো যে আমি দেখতে বসে আছি, মানে আপনার সার্ভিস সেন্টারে, এই সার্ভিস সেন্টারের সুবিধা হলো কি যে অন্যান্য সার্ভিস সেন্টার যেটা আমি যেটা পাই নাই, এটা আসলে ব্র্যান্ডেরগুলোই আছে, যেমন সুজুকিতে হয়তো দেখছি, তাছাড়া অনেকগুলোতে তেমন একটা নাই। তো এই সার্ভিস সেন্টারের একটা সুবিধা হলো যে আপনি গাড়িটা সার্ভিস দিয়ে আপনি কিন্তু বসতে পারবেন। যেমন এখানে একটু দেখেন আমি বসে আছি, ভালো একটা বসার স্পেস আছে। তাছাড়া আপনি চাইলে আপনার গাড়িটা যেখানে সার্ভিস করে ওইখানে কিন্তু টুল দেওয়া আছে, আপনি বসে আপনার সামনে কিন্তু সার্ভিসটা বসে বসে দেখে করে নিতে পারবেন, সমস্যা নাই। আর একটু এন্টারটেনমেন্ট দরকার হলে এন্টারটেনমেন্ট ব্যবস্থা আছে, টিভি আছে, <laughs> এই হলো বেস্ট ব্যাপারটা। আরেকটা যে বিষয়টা আমি একটু দেখাই আপনাদের, যে দেখতে পাচ্ছেন যে ওনাদের কাছে আসলে বাইরে যেতে হয় না, যে আপনি সার্ভিস করতে এসে আবার অন্য কোথাও যাবেন, অন্য কোথাও থেকে আবার পার্টস কিনবেন, সেটার ব্যবস্থা মানে এখানে কষ্ট করার নাই। এখানে সব ধরনের ইঞ্জিন অয়েলটা সব ব্র্যান্ডের মোটামুটি ইঞ্জিন অয়েল পাওয়া যায়, অন্যান্য গাড়ির অরিজিনাল পার্টসগুলো পাওয়া যায়। আরেকটা বিষয় দেখাই, দেখেন আমি যখন কাজ করতে শুরু করেছিলাম তখন কিন্তু অনেকগুলো গাড়ি ছিল, এখন কিন্তু গাড়ি তেমন একটা নাই, শুধু আমার গাড়িটা আছে। আর এই যে একটা ফেজার আছে, এটাও কিন্তু অলরেডি ডেলিভারি নিয়ে যাবে, যে কোনো সময় সে নিয়ে যাবে। এটা কাজটা অনেক আগেই শেষ হয়ে গেছে। ওকে, আর আমাদের সাথে লাস্টে হিমেল ভাইয়ের সাথে একটু হিসাব নিকাশে যাই, আর হিমেল ভাই দেখি কতটুকু কি আমার জন্য ভালোবাসা রাখছে। ভাইয়া আচ্ছা, পার্সের যে বিষয়টা আছে, হ্যাঁ মানে আমরা মূলত একটা সবাই জানি বাইকারদের একটা অভিযোগ যেটা, যে আমরা কোম্পানি সার্ভিস সেন্টারে গেলে পার্সের দামটা কিন্তু আমরা দেখা যাচ্ছে মার্কেট থেকে প্রায় দুই তিনশো টাকা বা পাঁচশো টাকা, অনেক সময় এক হাজার টাকাও বেশি হয়ে যায় কিছু কিছু পার্সের ক্ষেত্রে।
জি ভাই, জি।
আপনাদের এখানে কি সার্ভিস সেন্টার একই ব্যাপার আছে কিনা?
না না, অবশ্যই অবশ্যই না, যে
ধরুন আমি রাস্তা থেকে যে দোকান থেকে একটা কিনতে পারবো সেই দামে কিনতে পারবো কিনা?
অবশ্যই পারবেন, যেহেতু একটা কম্পিটিশন মার্কেট, চাইলেই কিন্তু আমি আমার একজন কাস্টমারের কাছে আমার অতিরিক্ত দামে ওই পার্টসটা আমরা সেল করতে পারি না।
আচ্ছা
আমার যারা রেগুলার কাস্টমার অবশ্যই চিন্তা করি, আমি তাদের থেকে চিন্তা করেই কিন্তু আমরা এই পার্টসটা নির্ধারণ করা হয়। কিন্তু তারপরে এখন দেখা গেছে যে পার্টসের যখন একটু ক্রাইসিস থাকে তখন দেখা গেছে যে দাম একটু কম বেশি থাকে, কিন্তু অ্যাভেলেবেল আপনি সবসময় একটা মানে কম্পিটিশন মার্কেট অনুযায়ী আপনি ওই রকম কমই আমাদের কাছ থেকে পার্টসগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা একটা ভালো ফ্যাসিলিটি।
হ্যাঁ, এবং আমাদের এখানে সব ধরনের, এই যে এই পাশে আপনি দেখতেছেন যে সব ব্র্যান্ডের ইঞ্জিন অয়েলই কিন্তু এখানে পেয়ে যাবেন, পার্টসও পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ, মোবিলগুলো, ইঞ্জিন অয়েলগুলো আছে, জি জি
আর যদি এমনও হয় যে কোনো পার্টস কোনো পার্টস যদি আমাদের কাছে নাও থাকে, হ্যাঁ, তাও আমরা কালেক্ট করে দিব।
জি হ্যাঁ, আপনারা কালেক্ট করে দিবেন।
এবং এখানে শুধু একটা জিনিসই আমি বলবো, সেটা হলো আমাদের কাছ থেকে যারা পার্টস নেবেন, ঠিক আছে, সে পার্টস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কোনো রকমের কোনো কনফিউশন থাকার দরকার নাই।
মানে কপি প্রোডাক্ট আমরা সেল করি না।
হ্যাঁ, এখানে যে পার্টসগুলো নেওয়া হবে আমাদের কাছ থেকে, এটার জন্য গ্যারান্টি ABAN BIKE CARE.
হ্যাঁ, মাশাআল্লাহ,
কোনো যদি কোনো পার্টসে কোনো রকম কমপ্লেন থাকে, কোনো পার্টস যদি কপি প্রমাণিত হয়, সেই ক্ষেত্রে এটার জন্য আমাদের যদি কোনো কিছুর জন্য সম্মুখীন হইতে হয় বা এটার জন্য যদি আমাদের কোনো ড্যামারেজ দিতে হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই ড্যামারেজ দিব।
আর একান্ত একান্ত যদি না পাওয়া যায় সেই ক্ষেত্রে আপনারা বলে দিবেন নাকি?
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, না না, আমাদের কাছে কপি কোনো পার্টসই নাই।
বলে নেবেন তো যেটা কপি বা এই সেই।
আমার কাছে যেমন আছে কপি নাই, বাট হচ্ছে অনেকে দেখা গেছে ইন্ডিয়ান এসকের কিছু পার্টস, অনেকে ব্রেক প্যাড, ব্রেক শু, হ্যাঁ অনেকে ইউজ করে, হ্যাঁ, বা ক্লাচ প্লেট দেখা গেছে যে এফসিসির আছে।
জি
সো বিষয়টা হচ্ছে আমরা যেটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অরিজিনাল, আমাদের কাছে অন্য কোনো মানে অরিজিনাল মাস্টার কপি এই ধরনের কোনো পার্টস আমাদের কাছে নাই এবং সেটা আমরা কোনো কাস্টমারকে দেইও না।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এক কথাই বলতে পারি যে আমাদের কাছে যা পার্টস আছে সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমাদের কাছে ইঞ্জিন অয়েলও আছে, সেটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা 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 ঠিক আছে। তো ভাইয়াকে অনেক ধন্যবাদ, আপনার সার্ভিসটা আসলে ভালো লাগলো।
Thank you. আপনিও সারাদিন কষ্ট করলেন, সারাদিন কষ্ট করে বসে থেকে।
না না আসলে সারাদিন বলতে দুপুরের আমি অনেক পরে আসছি, অলমোস্ট আসরের কিছুক্ষণ আগে আসছি, তারপর তাড়াতাড়ি শেষ হলো। Thank you ভাই, আল্লাহ হাফেজ।
জি ভাইজান, জি ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
হ্যাঁ আসসালামু আলাইকুম, দোয়া করবেন ভাই।